আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আপনাদেরকে আজ নিয়ে আসলাম সে জিন্দা পিরের মাজার, হজরত সৈয়দ শাহ আহমদ ওরফে জিন্দা পীর এর মাজার। এই মাজারটি খানজাহান আলী মাজারের পাশে প্রাইমারি স্কুল থেকে স্কুলের পাশ দিয়ে যে রাস্তা চলে গেছে, রাস্তা দিয়ে সোজা যেতে থাকলে 2-3 মিনিটের রাস্তা, যে সোজা রাস্তার পাশে বেঁধে যাবে সেই জিন্দা পীরের মাজার। জিন্দা পীরের মাজারে ঢোকার সাথে সাথে চোখে বাঁধবে অনেক কবর, সেই সময়কার অনেক পুরানো কবর, নতুন কবর। কবরের গায়ের উপর, কবরের উপরে কোনো কিছু লেখা নাই, এজন্য কিছু বলতে পারতেছি না নির্দিষ্টভাবে। দেখেন কত পুরানো কবর, পুরানো আমলের সেই কবরগুলা। এক গম্বুজ বিশিষ্ট জিন্দাপীরের মাজারের এক গম্বুজ বিশিষ্ট একটা মক্তবখানা রয়েছে। আপনারা যে ঘুরে আসতে পারবেন, যারা সুন্দরবন এবং বাগেরহাট ষাট গম্বুজ মসজিদ, খানজাহান আলী মাজার দেখতে আসবেন, তারা হাতে সময় পেলে যে ঘুরে আসবেন জিন্দাপীরের মাজারে। এখানে ঢুকতে আপনার কোনো টাকা পয়সা লাগবে না, যে ঘুরে আসতে পারবেন। সেই পুরানো আমলের সেই ইট দিয়ে, দেখুন কি পুরানো ইটের ঘর, প্রাচীন সেই ইট দিয়ে তৈরি। সে খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহের হাতে গড়া। অনেক অলিয়া উলিয়া একসাথে আসছিল, তাদের মধ্যে একজন জিন্দাপীর রহমতুল্লাহ আলাইহি। চলুন দেখতে থাকি। এখানে জুতা উঁচু করে জুতা খুলে তারপর ওঠা লাগবে, ভিতরে প্রবেশ করা লাগবে। আপনারা যে ঘুরে আসতে পারবেন। এটা সেই জিন্দাপুরের পীরের মাজার। দেখুন বন্ধুরা, এটা সেই জিন্দা পীরের মাজার, জিন্দা পীরের কবর।
আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে সবাই লাইক, কমেন্টস, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন সে পুরানো আমলের সেই ইটগুলা, যে ইট দিয়ে ষাট গম্বুজ মসজিদ তো তৈরি হয়েছে। এগুলো সব বিল্ডিং যেগুলাতে প্রাচীন সে মসজিদগুলো তৈরি, সে মসজিদ। এটা বাইরের সাইড থেকে উঠাইছে, বাইরে থেকে দেখতে খুব সুন্দর লাগে। এটা জিন্দা পীরের মাজারের ভিতরে সেই মক্তবটি, মসজিদটি। দেখতে চোখ রাখুন। নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। এবং আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে পাশে থাকুন, কমেন্টস করে আপনার মতামত জানাবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন এবং নিজের শরীরের যত্ন নেবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।